আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা 2023 সালে ডিগ্রি পাস কোর্সের পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার সংশোধিত সময়সূচি অনুযায়ী যে সময়টা রয়েছে তোমাদের ডিগ্রি বিএসসি পাস কোর্সে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের মার্কেটিং তৃতীয় পত্রের যে ফাইনাল সাজেশন রয়েছে এইটা আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি করে দিব। পরীক্ষাটি হবে 10/7, তোমাদের যে রুটিনটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি 10/7 মার্কেটিং তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা হবে। সো Razu Academy র যে শর্ট সাজেশন রয়েছে মার্কেটিং তৃতীয় পত্র, সো এই সাবজেক্টটা আমরা এখন পেইড সাজেশনটা দেখব একদম ফ্রিতে, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি সুপার A+ সাজেশনটা আমরা ফ্রিতে দিচ্ছি। আর যেটা আমাদের শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, অর্থাৎ আমাদের পাশ করার যে শর্ট সাজেশনটা সেটা তোমরা অনায়াসে এক রাত পড়লে কিন্তু খুব সহজে পাশ করতে পারবে, ঠিক আছে? আমাদের শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে আমি যদি একটু তোমাদেরকে দেখাই, আমি রিফ্রেশ দেই। আমরা নতুন করে কিন্তু শুরু করেছি বিবিএস ডিগ্রি নিয়ে। তো মার্কেটিং তৃতীয় পত্রতে আমাদের ক বিভাগে প্রশ্ন রয়েছে 17টা, খ বিভাগে 14টা, গ বিভাগে 11টা মাত্র প্রশ্ন রয়েছে। আর যেখানে আমাদের A+ সাজেশনে ক বিভাগে 33টি প্রশ্ন রয়েছে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে শুধুমাত্র বিগত সালের প্রশ্নগুলো পড়লে অনায়াসে কিন্তু কমন আসে, ঠিক আছে? যেমনটা তোমরা দেখেছো এটা 21 সালের প্রশ্ন। তো এখান থেকে ক বিভাগে আমরা আমাদের যে উত্তরপত্রটা রয়েছে, তোমরা আমাদের সাজেশনের উত্তরপত্রে চলে যাবে। দেখো এখান থেকে বিবিএস আসলে তোমরা দেখতে পাবা, দেখো মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, যার যে সাবজেক্টটি রয়েছে। তো একেবারে উত্তর সহকারে তোমরা কিন্তু সাজানো গোছানো আমাদের কাছে এই সাজেশনগুলো পাবে, ঠিক আছে? দেখো ক বিভাগের যে উত্তরপত্রগুলো কিভাবে পাবে, জাস্ট এখান থেকে তুমি মার্কেটিং, আমাদের যে মার্কেটিং তৃতীয় পত্র রয়েছে সেখানে প্রবেশ করবা, সাজেশন উত্তরে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। তোমার দরকার ধরো 2021 সালের ক বিভাগ, সো 21 সালের ক বিভাগে টাচ করে দিয়ে তুমি এই ক বিভাগের প্রশ্নটা কিন্তু তোমার সামনে চলে আসবে। এই যে দেখো ক বিভাগটি চলে আসছে। এখন ধরো তোমার এখানে আমাদের সাজেশন যেটা রয়েছে খ বিভাগে 23টা প্রশ্ন, এর মধ্যে আমি বলেছি 2 এবং 4 পরীক্ষায় আসবে। সো ধরো তুমি 2 নম্বর প্রশ্নটি জানতে চাও, তাহলে 2 নম্বর প্রশ্ন খ বিভাগে রয়েছে, এর জন্য আমার সাজেশন ইন্ডেক্সে কিন্তু আমি বলেই দিয়েছি। দেখো ক বিভাগ মানে ক থেকে ঠ, খ বিভাগ মানে 2 থেকে 9, আর গ বিভাগ মানে হচ্ছে 10 থেকে 17 নম্বর প্রশ্ন। তো এখান থেকে আমরা 2 নম্বর প্রশ্ন যাব, খ বিভাগে গিয়ে আসলে তোমরা 2 থেকে 9 সকল প্রশ্ন পাবে। তোমার 2 নম্বর প্রশ্ন প্রয়োজন, 2 নম্বরের প্রশ্নে টাচ করে দিলে তোমার সামনে কিন্তু 2 নম্বর প্রশ্নের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। দেখো প্রশ্নটি হচ্ছে কি, ব্যক্তিক বিক্রয় এবং বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য দেখাও। সো এই দেখো প্রশ্নটা একদম ব্যক্তিক বিক্রয় এবং বিজ্ঞাপন সুন্দরভাবে আমরা ভূমিকা দিয়েছি এবং পার্থক্য বিষয়গুলো দিয়েছি, কারণ তোমাদের স্টেপ বাই স্টেপ লিখতে হবে। সো স্টেপ বাই স্টেপ না লিখলে তোমরা কিন্তু ভালো মার্কস পাবে না। দেখো সুন্দরভাবে দিয়েছি, উপসংহার আছে, সব কিছু একদম এভরিথিং যা কিছু লাগে একদম কমপ্লিট প্যাকেজ তোমরা Razu Academy তে পাবে। তো যারা আমাদের কাছ থেকে সাজেশনটা পারচেজ করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও। আর অবশ্যই তোমরা ফ্রি সাজেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাবা প্লেলিস্ট সেকশনে আসলে, ঠিক আছে। ইতিমধ্যে দেখো আমরা ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান সাজেশনগুলো দিয়েছি, তোমরা প্লেলিস্ট সেকশন থেকে দেখে নিতে পারবে। আর যারা আমাদের উত্তর সহকারে সাজেশন নিবা মাত্র 100 টাকায় প্রতিপত্র আর 7টা সাবজেক্ট 510 টাকায় যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।